চার দিনের রাষ্ট্রীয় সফরে ঢাকায় এসেছেন পূর্ব তিমুরের প্রেসিডেন্ট জোসে রামোস হোর্তা। রাতে সিঙ্গাপুর এয়ারলাইন্সের একটি বিশেষ ফ্লাইট তাকে নিয়ে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস রামোস হোর্তাকে স্বাগত জানান। এই সফরে তার সফরসঙ্গী হয়ে এসেছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী সহ উনিশ সদস্যের একটি প্রতিনিধি দল।
স্বাধীন বাংলাদেশে এটি পূর্ব তিমুরের কোনো প্রেসিডেন্টের প্রথম রাষ্ট্রীয় সফর। রাত এগারোটায় চার দিনের রাষ্ট্রীয় সফরে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান পূর্ব তিমুরের প্রেসিডেন্ট জোসে রামোস হোর্তা। সিঙ্গাপুর এয়ারলাইন্সের একটি বিশেষ ফ্লাইটে তার সাথে পূর্ব তিমুরের পররাষ্ট্রমন্ত্রী সহ উনিশ সদস্যের একটি প্রতিনিধি দল ঢাকায় এসেছে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস রামোস হোর্তাকে স্বাগত জানান। এ সময় পূর্ব তিমুরের প্রেসিডেন্টকে লাল গালিচা সংবর্ধনা দেওয়া হয়। এরপরই রাষ্ট্রীয় অতিথিকে দেয়া হয় গার্ড অফ অনার। এ সময় অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমদ এবং পরিবেশ ও জলবায়ু উপদেষ্টা রিজওয়ানা হাসান ও তিন বাহিনী প্রধানের সাথে কুশল বিনিময় করেন হোর্তা। পনেরো ডিসেম্বর সকালে পূর্ব তিমুর প্রেসিডেন্টের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করবেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। পরে দুপুরে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সঙ্গে বৈঠক করবেন তিনি। এরপর দুই শীর্ষ নেতার উপস্থিতিতে কয়েকটি সমঝোতা স্মারক সই হওয়ার কথা রয়েছে। ষোলো ডিসেম্বর বিজয় দিবসে প্রেসিডেন্ট হোর্তা সাভার জাতীয় স্মৃতিসৌধে স্বাধীনতা যুদ্ধের শহীদদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করবেন। একই দিন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সাথে সাক্ষাৎ করবেন তিনি। পরে বাংলাদেশের চুয়ান্নতম বিজয় দিবস উপলক্ষে অনুষ্ঠানে অংশ নিয়ে রাতেই ঢাকা ছাড়বেন তিনি। শামীম রেজা, Jamuna news, ঢাকা।